কথায় আছে না, প্রতিবেশী যদি খুব খারাপ হয় তাহলে সেখানে চলাফেরা করা খুবই কষ্টের। কোন প্রতিবেশীর কথা বলতেছি আপনারা ভাবতেছেন তো আমার প্রতিবেশীর কথা? না, আমি আমাদের সবার প্রতিবেশীর কথা বলতেছি। ওই যে আছে একটা আমাদের আশেপাশে বাংলাদেশের চতুর্দিকে ঘিরে আষ্টে পৃষ্ঠে সেই ভারত, সেই ভারত প্রতিবেশীর কথা বলতেছি। প্রতিবেশী যদি হিন্দু হয় তার পরিচয়ই বোঝা যায়, তাদের আচরণেই বোঝা যায় মানুষ এত খারাপ। আমরা ইসলাম ধর্মেরা কখনো এক ধর্মের উপরে আরেক ধর্মের বিশৃঙ্খলা সৃষ্টি করে না, কিন্তু আমাদের ইন্ডিয়া আমাদের এমনভাবে আমাদের অত্যাচার করতেছে তা আল্লাহ কখনোই সইবে না। অসহায় মানুষের আর্তনা কি মা আল্লাহ তাআলা শুনতেছে না? অবশ্যই শুনতেছে। এই আর্তনাও একদিন তার পাপের ফল হয়ে যাবে। এমন একটা অবস্থা। তাদের দেশে হয়তো বা প্রচুর পরিমাণে পানি হয়েছে মানলাম, কিন্তু তাই বলে কি সে আমাদের একটা মেসেজ পর্যন্ত দিতে পারলো না? এরকম একটা অকর্মর ঢেকি প্রেসিডেন্ট কোনো দেশের থাকতে পারে? একমাত্র ভারতেই আছে। স্বার্থপর বেইমানের দল আমাদের ইলিশ মাছ নিয়ে নিয়ে খাইছস, এখন দেই না দেখে তোকে মুশকিল লাগছে, এর জন্য কি পানি ছেড়ে দিছস? শয়তানের দল। আর নিয়ে রাখছস শাকচুন্নিরে, ওই শাকচুন্নিরে বের করে দে দেশ থেকে। ওই শাকচুন্নিরে রেখে আর কয়দিন থাকবি শান্তিতে? আল্লাহ তোর উপরে গজব ফেলাইব। তুই নিছত অভিশাপ না, আর ওই শাকচুন্নির বুদ্ধিতে পানিগুলা ছেড়ে দিছত, অসহায় মানুষগুলা কষ্ট করতেছে। আল্লাহ তাআলা তোর বিচার করবো, আল্লাহ তাআলা তোর বিচার করবো। আর ইন্ডিয়ার পণ্য এখন থেকে আমরা কোনো কিছুই ব্যবহার করব না। সবাই আমাদের বাংলাদেশের সবাই একজোট হয়ে ইন্ডিয়ান পণ্যগুলো বয়কট করে দেখ, তাই আমাগো দেশ থেকে কি না নেস তোরা, দেখছে চিন্তা করে দেখছে, তোরা খালি আমাকে পানি দিয়ে বাসিয়ে রাখস, আর কোনো কিছুই দেশ না। আমাগো দেশ থেকে তোরা লিচু নেস, আমাগো দেশ থেকে তোরা আম নেস, কি নেস না তোরা, দেখছে শয়তানের দল আমাগো ইন্ডিয়া আমাগো বাংলাদেশটারে ভাসিয়ে দিছে। এমন একটা অবস্থা। প্রতিবেশী যদি এত খারাপ থাকে তাইলে কি কোনো জায়গায় শান্তি পাওয়া যায়? কোনো জায়গায় শান্তি পাওয়া যায় না। আমাদের সবচাইতে দুর্ভাগ্যবশত যে আমাদের বাংলাদেশের প্রতিবেশী এই ইন্ডিয়ার মতো একটা খারাপ দেশ, যে দেশের মানুষের কোনো মায়া মহব্বত নাই। একটা দেশে পানি হতেই পারে, তার মানে এই না যে আমাদের দেশে মানে অপ্রস্তুতভাবে পানি পাঠিয়ে দেবো। বইলা মেসেজ বইলা পানি পাঠাইলে কোনো সমস্যা ছিল? কোনো সমস্যা ছিল না। মোদি, তুই যে বাসায় রান্না করে খাইতাছ, কার বাড়ির আগুন দিয়ে রান্না করে খাইতাছ? আমগো বাংলাদেশের আগুন দিয়ে গ্যাসের চুলায় রান্না করতাছ। আমগো দেশের গ্যাস যদি সাপ্লাই না দেয় তোরা না খেয়ে মরবি। লাকড়ি দিয়ে কি চারতলা পাঁচতলায় রান্না করে খাবি হাসিনারে নিয়ে? মোদি, তুই হাসিনারে জায়গা দিছত না, এই হাসিনারে জায়গা দেওয়ার কারণেই তুই একদিন কঠিন বিপদে পড়বি। এমন একটা বিপদে পড়বি দেখবি অন্যান্য দেশের প্রেসিডেন্ট তোর বাইরে খেদাইবো ইন্ডিয়া থেকে। এমন একটা অবস্থা। তুই আমাকে বাঙালি মানুষের উপরে যেভাবে পানি ছেড়ে দিছত এর হিসাব আল্লাহর কাছে দেওয়ার লাগবো তোর। তুই আরও গ্যাসে রান্না করে খাবি, খাইস, তোর বাংলাদেশের গ্যাস তোর সাপ্লাই দেওয়া বন্ধ কর। আমরা না খেয়ে মরে যাম, তাও ইন্ডিয়ার কাছ থেকে কোনো কিছু না খাম না। অন্তত পক্ষে আমি তো ইন্ডিয়ার কোনো জিনিস ব্যবহার করব না যতদিন বাইসা আছি। যদি বাঙালি মানুষের ভিতরে যদি মানুষের আত্মা থেকে থাকে তাহলে ইন্ডিয়ার কোনো জিনিস নিব না। হাজার হাজার মানুষ কষ্ট করতেছে, গর্ভবতী মহিলাগুলা কিগুলা কষ্ট করতেছে, গরু ছাগল হাঁস মুরগি এত কষ্ট করতেছে, মানে কষ্টের কোনো সীমা নেই। তুই খালি আগে থাকতে কইতি মোদি যে পানি ছাইরা দিবি, আমরা তাহলে সইরা আইতাম। আমগো মানুষরে তুই এত এমনভাবে কষ্ট দিলি, আল্লাহ তোর বিচার করবো। হাসিনারে যেভাবে আল্লাহ বিচার করছে না, তোর বিচার ঠিক ওইভাবেই করবো। আল্লাহ জানি তোর দেশে থেকে পানি টোটালি শুকিয়ে ফেলায়, এমনভাবে শুকিয়ে ফেলায় সব ফসল বাংলাদেশে জানি সোনার ফসল ফলায়। আমাগো এলাকা, আমাগো দেশ থেকে তো দুর্মুষা গেছে গা, দুর্মুষা তোর দেশে গেছে না, তোর দেশে জানি যত ঝামেলা আল্লাহ জানি দেয়, আর আমগো দেশে জানি আল্লাহর রহমত নাজিল হয়। আর ওই বউ চিন্তা করিস না, তুই খালি চেয়ে চেয়ে দেখবি আমাকে ইন্ডিয়ার থেকে বয়ে বয়ে দেখবি আমাকে বাংলাদেশের মানুষের সুখ। আমরা না খেয়ে থাকুম, আমরা যে কোনো বিপদে নিজের প্রস্তুত করা পারি ইনশাল্লাহ। এরকম স্বৈরা শাসনে যদি পতন করে পারছি, আর তোর মতো প্রতিবেশী ছাড়াও আমরা চলা পারুম। থাক তোরা ওরকম পানি ছেড়ে ছেড়ে আমাকে বাঙালির ভিতরে কত কষ্ট দিয়ে হেরস দিস. আমাগো বাঙালিরা ছাত্র সমাজ আছে, আমরা নিজেরা আছি, মায়েরা আছি, সবাই মিলে আমরা দেশটারে সুন্দর রাখুম। তোর মতো ওই শাকচুনি প্রেসিডেন্ট নিয়ে রাখছত না একটা, ওই যে হাসিনারে হাসিনারে নিয়েই তুই থাক, আর তোর সব দেশের মানুষে ধিক্কা জানাইবো। আজকের ব্লগ এই পর্যন্তই।